বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়েছে একদিকে জনতা আর একদিকে দখলদার অবৈধ হাসিনা সরকার আর পোশাক সারা গুন্ডা বাহিনী আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে শুক্রবারে কমপক্ষে জন নিহত হয়েছে মোট নিহত একশো পাঁচজন ফরাসি সংবাদপত্রের বরাতে আজ ডাকা হয়েছে কারফিউ কারফিউ সকল স্বৈরাচারের শেষ অস্ত্র কাউয়া বলছে যে এ কাওয়া কাউন্ড সাউন্ড জোরে দেন আরো জোরে দেন হয়েছে কাব কইছে যে দেখা মাত্র নাকি গুলি করা হবে তো করা তো হবেই এরশাদ পর আগেও কারফিউ জারি করেছিল আমি তখন ছাত্র ছিলাম ওই আন্দোলনের একজন নেতা ছিলাম ছোটখাটো তো কারফিউ ভেঙেই আমরা রাজপথে নামছিলাম আমি নামতে পারিনি কারণ আমাকে মায়ের সুতায় দিছিল আমার পাটা ভেঙে দিছিল আমি তখন পয়লা বেড়াচ্ছি বাট আমার সহযোদ্ধারা রাস্তায় নামছিল কারফিউ হইতেছে শেষ পদক্ষেপ আর কারফিউ ভাঙা হইতেছে সরকারের পতন ওই কারফিউ ভাঙলেই সরকারের পতন হয় বাংলাদেশের সব আর্মিও যদি কারফিউ এনফোর্স করতে নামে তাইলে এক এক শহরে পাঁচশোর আমরা এক এক শহরে পাঁচ লক্ষ লোক নামাইতে পারবো আমার উপদেশ মানায় না বাংলাদেশের তরুণেরা আমাদের প্রজন্মের চাইতে সাহসী আর আমাদের প্রজন্মের চাইতে বীর তারা এই কারফিউ মানবে না সেনাবাহিনীর সদস্যদের কইতেছি আপনাদের অফিসারেরা যখন ওই যে পিলখানায় অসহায়ভাবে মৃত্যুবরণ করতেছিল আপনাকে ডেকেছিল আপনাদের যাইতে দেওয়া হয় নাই পিলখানার অফিসারদের সাহায্যে কি বেসামরিক প্রশাসন আসছিল আসে নাই পুলিশ আসছিল আসে নাই পুলিশের উপরে জনগণের ক্ষোভ কেন আপনারা জানেন না কেন পুলিশ মার খাচ্ছে আপনারা আসছেন পুলিশের গায়ের কাদা আগ বাড়ায় নিজের গায়ে লাগাইতে লজ্জা লাগে না রাস্তায় নামলে তো গুলি করতেছে গত দুই দিন থেকে কারফিউর এসছে বেশি কি করবে আগেও কারফিউ ছিল আর্মির গুলিতে কি বেশি বেতা লাগে নাকি দুইবার মরে আর্মির গুলিতে একবারই মরে তো হাসিনার কারফিয়র খাতাপুরি তোর কারফিয় বাংলাদেশে তারুণ্য সুদে না হাসিনার কুত্তারা কেন এমন বেপরোয়া জানেন কারণ জানে এরা এত উত্তাচার করছে যে বাংলার মানুষ এদের পাইলে কি করবে সেটা ভাবতে এরা শিউরায় উঠছে আরে ভাই একটা দেশে তো এই লেভেলের ফোর্স अप्लाई করে শাসন করা যায় না হাসিনার নাই ভোটের বৈধতা শাসন করার মতো কোনো বয়ান নাই শাসন করতে তো বয়ান লাগে একটা একটা কথা বলে তো শাসন করতে হয় যে আমি কেন শাসক কেন মানুষ আমার কথা শুনবে ওর কথা কেউ শোনে না এটা ছিল মুক্তিযুদ্ধের চেতনা সেটা গোয়া নিজেই মারছে আর একটা ছিল উন্নয়ন সেটাও লুটপাট এমন করছে যে সেটার গোয়া নিজেই মারছে রিজার্ভ শূন্য তো তাইলে ক্ষমতায় থাকার মিনিমাম কোনো কারণ আছে তার না আছে বৈধতা না আছে কোনো বয়ান ওর কথা পাবলিকে তো শোনে না ওর ছবির উপরে লাইন ধরে ঢাকার রাস্তার তরুণরা স্যার করে পেশাব করে দেয় দুনিয়ায় কোনো শাসক এত ঘৃণা পায় নাই তরুণদের কাছ থেকে আর এর ক্ষমতায় রাখাই লাগবে ইন্ডিয়ার দেখছেন তো ইন্ডিয়ান ছাত্রদের নিয়ে গেছে ফিরে ইন্ডিয়া মৈত্রী বন্ধ করিছে কেন বাংলাদেশে অন্য দেশের ছাত্র পড়ে না ওরা ফিরে এলো না কেন চোরের মন পুলিশ পুলিশ ইন্ডিয়ান মিডিয়ায় সোর হাসিনার আরেক সাক্ষী গাইড কেটে আসছে বিনা সিক্রি ওয়ান ইলেভেনের একজন কারিগর আরেক ডাইনি সে হাসিনা সাফাই দিতেছে কইতেছে এটা জামা তার শিবিরের উস্কানি তো হাসিনা খুব ভালো মাইয়া সে সন্ধ্যার পরে বাইরে থাকে না আর তাহজুদ পেরে হাত মুখ ধরে পড়তে বসে The country, Bangladesh, has been without quotas for six years. So now to go back and blame Sheikh Hasina uh, that the instigation seems to have been by the political participation. Immediately after that press conference, the violence escalated hugely. The estimation was that um, uh, representatives of Shibir, Shibir is the student's wing of the Jamaat-e-Islami, had probably entered the protest. And were trying to take control of it. And as a result of that, the students, being of the Awami League, the uh, Bangladesh Shatar League, also joined uh, entered the protest and were clashing with each other. A lot of the killings have taken place because of that. And of course, the police also were there. But so I am trying to say that please let us not at this point uh, either wholly condemn Prime Minister Sheikh Hasina or wholly say that the students are entirely right and so it is a situation which has come up whether there has been instigation we do know that the bnp were regretting immensely that they did not participate in the elections earlier this year and uh, as a result they are completely cut off from saying. the political centers I <laughs> ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি মুক্তিযুদ্ধের সামনের কাতারে ছিল সব ছাত্র নাকি মুক্তিযুদ্ধ করবার গেছিল তাই সে বিস্মিত হয়েছে এটা যাই না যে তারা নিজেরা নিজেদেরকে রাজাকার কইছে এটা হইতেছে ইন্ডিয়ান ইতিহাস ও মাতারি জানে না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো ছাত্রের মধ্যে একজন গেছিল কিনা মুক্তিযুদ্ধের সন্দেহ আছে পুরাই খোলা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস হয়েছে পরীক্ষা হয়েছে হ্যাঁ মাদ্রাসাগুলো বন্ধ ছিল বরং তাও শুনেন কি কইছে কারণ আছে কারণ হইতেছে বিনা স্বীকৃতি যত হাসিনার ক্যাম্পেন করবে হাসিনার উপরে বাংলাদেশের মানুষ তত বিলা হবে It is absolutely unbelievable to see that um, students of universities like Dhaka University and others, Dhaka, was a, Dhaka University students were at the core of the Liberation war in 1971. The students of Dhaka University were the ones who were the first to go ahead and become Mukti Juddas and take up the uh, take up arms and be trained and to go and fight the Pakistani genocide. and to think that their descendants are now going to say that we are raddards this is it is uh, really something quite unbelievable it it looks much more as though they are being instigated to be so to ei video record korar age dekhlam je moddhrate kota sanskarer tin netare niya hasina ar montri alochona korse তো কোটা সংস্কারের যদি মনে করে যে শহীদের রক্তের উপর দিয়ে আপসের বৈধতা বা ক্ষমতা তাদের আছে তাহলে তারা মনে রাখুক যে এই শুধু কোটা আন্দোলনের আন্দোলনে নাই এটা হাসিনাকে মুক্ত করার গণযুদ্ধে পরিণত হয়েছে বাংলাদেশের মায়েরা দেখেন কেমনে এসে নামছে দেখেন বাংলাদেশের ইতিহাসে বিশ্বাসঘাতক হিসাবে পরিচিত হইতে না চাইলে এই ধরনের কাছ থেকে তারা যেন বিরত থাকে হাসিনার পদত্যাগ সারা কেউ মাঠ ছাড়বে না আর এই গণযুদ্ধ থামানোর ক্ষমতা কোটা সংস্কার আন্দোলনের নেতাদের নাই বিপ্লব থামানোর সাধ্য কারো নাই ফাইনালি পুলিশ বিজেপি আর আর্মিকে বলি আমরা ভদ্র জন্যে পাইয়া বসছেন হ্যাঁ আমরা হাসিনার মতো খানদানি জাউরা না পাইয়া বসছেন আপনাদের সাথে মতো ডিল করলে ভালো হবে তাহলে সোজা থাকবেন হ্যাঁ আমরা অনেকেই ওই যে মুজিব ওই যে ওই যে ওই যে ওই যে আরে ওই যে সরাব্দি বডিগার্ড ওই কইছিল ছিল জাওরাগো সাথে ডাবল জাওরাম করতে হয় তাছাড়া হারা লাগে আসেন আপনারা দেখায় পুলিশ বিডিআরের এর গুলি করানিয়া হাসিনা কি বলছিল লোক পর থেকে আরো কম হবে হবে হওয়ার কথা না তারপরে কি বলছিল এবং সেটা তার বইয়ে লেখা আছে দেখেন দেখেন সবাই মিলে দেখেন এটা দেখেন পুলিশ বিডিআর সেনাবাহিনীকে বলবো আপনারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না জনগণের বিরুদ্ধে বন্দুক তুলবেন না বাংলাদেশের জনগণ তাহলে আপনাদের রেহাই দেবে না সঙ্গে সঙ্গে বলতে চাই পাকিস্তানি সেনাবাহিনী তাদের পরিবার পরিজনকে পাকিস্তানে রেখে এসেছিল কিন্তু আজকের পুলিশ বিডিআর সেনাবাহিনীর আত্মীয় স্বজনেরা বাংলার গ্রামেগঞ্জে বাস করে এদের আত্মীয় স্বজনের ঠিকানা খুঁজে বের করুন দেখেন কি লিখছে সতর্ক করে দিন হুঁশিয়ার করে দিন আর যদি এ দেশের মানুষের বুকের উপরে গুলি চালানো হয় আর যদি এ দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয় আপনাদের প্রতি আমার আহ্বান প্রতিশোধ নেবেন দেখেন অনেক রক্ত দিছি আর রক্ত দিতে চাই না লাশের বদলে লাশ চাই বাংলার মানুষ বারবার মার খাবে বারবার বুকে রক্ত দেবে তা হতে পারে না আবেদন থাকলো যার যা আছে তাই নিয়ে প্রস্তুত হন স্বৈরাচারের দালালদের উপযুক্ত শাস্তি দিয়ে দেবেন এই ভাষায় কথা বললে ভালো হইতো হ্যাঁ আমরা যদি বলতাম আমরা এটা বলবো না যে আত্মীয় স্বজনের উপরে চড়াও হইতে আমরা বলবো যারা গুলি করছে তাদের উপরে চড়াও হইতে তাদের যেন না চাড়া হয় রাস্তায় যদি আমাদের সহযোদ্ধাদের উপরে যে সমস্ত পুলিশ যে সমস্ত র্যাব যে সমস্ত বিজিবি এমনকি যে সমস্ত আর্মি গুলি চালাবে তাদেরকে ধইরা রাস্তাতে আমরা সাইজ করে দেব এইটা লিখছিল হাসিনা সামরিকতন্ত্র গণতন্ত্র বইয়ে অনলাইনে পাওয়া যায় লুকায় ফেলে নাই তারপরে কত খানদানি হাউ হাসিনা কয় যে আমরা নাকি লাশের রাজনীতি করিস দেখেন তো আপনারা কি চান আপনাদের সাথে হাসিনার ভাষায় কথা বলি আমাদের দোষ দিতে পারবেন না তো সে তো কইয়াই দিছে যদি এ ভাষায় কথা বলি হ্যাঁ এটা বৈধতা পেয়ে গেছে যাই হোক নামসেন নামসেন যদি গুলি করেন আমাদের সহযোদ্ধাদের উপরে তাহলে কলে খবর আছে হ্যাঁ বাংলাদেশে পুলিশ যেভাবে ঘৃণিত আর্মি সেভাবে ঘৃণিত হয়ে যাবে কইয়া দিলাম প্রিয় দেশবাসী এই কারফিউ সৈরিয়া সরকারের শেষ পদক্ষেপ এটা মনে রাখেন যেন চিরস্থায়ীভাবে আমাদের স্বপ্ন আমাদের অধিকার আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়া যায় ইতিহাস সাক্ষ্য দেয় যখনই শৈদাসাদ তার সর্বশেষ অস্ত্র কারফিউ ব্যবহার করছে তখনই জনগণের শক্তি তাকে পতনের পথে নিয়ে গেছে তাই এই কারফিউয়ের ঘোষণা একই সাথে হাসিনার পতনের ঘণ্টাধ্যনি আমাদের সামনে আছে একটা অনন্য সুযোগ এমন একটা মুহূর্ত যা ইতিহাসে বারে বারে ফিরে আসছে যদি আজ আমাদের ভয় ভেঙ্গা একসঙ্গে রাস্তায় নামি আর এই কারফিউ ভাঙি তাহলে সরকারের পতন নিশ্চিত আমি জানি আপনারা নির্ভয় লড়াই করতেছেন আমাদের পূর্বপুরুষরা আমাদের শিখাইছে যে কোন শক্তি কোন স্বৈরাচারী শাসন কোন দমন পীড়ন আমাদের মুক্তি স্পৃহাকে দমাইতে পারে না আজ আমরা আবার সেই শিক্ষাকে স্মরণ করতে চাই আমাদের সকলকে একসঙ্গে এই অন্ধকারের শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে হাসিনাকে তার ফ্যাসিবাদী শাসনের বর্বর নিপীড়নের মূল্য দিতে হবে প্রিয় দেশবাসী আজ আমাদের প্রয়োজন সাহস ঐক্য দৃঢ় সংকল্প আসেন আমরা সবাই রাস্তায় নামি আমাদের কণ্ঠস্বরে মুক্তির আকাঙ্ক্ষা উচ্চারণ করি আমাদের দাবি হাসিনার পদত্যাগের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়াই এই কারফিউ ভাঙা মানে শুধু রাস্তায় নামা না এইটা আমাদের স্বাধীনতার প্রতীক এটা আমাদের মুক্তির প্রতীক এটা একটা নতুন ভোরের সূচনা আসেন আমরা সবাই একসাথে হই আমরা একসঙ্গে এই কারফিউ ভাঙি আমরা রাজপথে রাষ্ট্রের মালিক সেই জনতার শক্তি প্রদর্শন করি আমরা ফ্যাসিস্ট হাসিনাকে জানাই দিই যে আমরা ন্যায়ের পথে এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা নাগরিক এবং মানবিক অধিকার কাইরা নেওয়া কোনোভাবেই সম্ভব না ইনকিলাব জিন্দাবাদ